আচ্ছা, আরেকটা প্রশ্ন এসেছে, কোরআন কারীম ধরতে অজুর বাধ্যবাধকতা আছে কি? এই বিষয়টা নিয়ে আমরা মুহাক্কিক উলামাদের মধ্যেও ইখতিলাফ দেখি যে যেই আরবি কোরআনটা, যাকে আমরা মুসহাফ বলি অথবা বাংলা ভাষায় কোরআন শরীফ বলি, এটিকে অজু ছাড়া আমরা স্পর্শ করতে পারবো কি না? ওলামারা দুটো অভিমত ব্যক্ত করেছেন। অবশ্যই তারা বিভিন্ন হাদিস বা কোরআনের আয়াত নিয়ে এসছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন কোরআনের আয়াত, আর আবু দাউদের একটা রিওয়ায়াত আছে লা ইয়ামাসসুহু ইল্লা তাহির, যার মধ্যে শেখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও আছেন যে কোরআন শরীফ ধরার জন্য বা ধরে পড়ার জন্য আরবি কোরআনটা, যেখানে কোনো অন্য ভাষার কোনো অর্থ বা তাফসির নেই, তার জন্য অজুটা ওয়াজিব। এটা অধিকাংশ ওলামাদের অভিমত। সৌদি আরবেরও অনেক ওলামাদের অভিমত আমি দেখেছি, আর বাংলাদেশের প্রায় সকল ওলামাদের এই ব্যাপারে রেকমেন্ডেশন আছে। কেউ কেউ দ্বিমত পোষণ করছেন অবশ্যই। আর প্রখ্যাত মুহাক্কিক আলেমদের মধ্যে যারা দ্বিমত পোষণ করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন শেখ আলবানী রাহিমাহুল্লাহ। তিনি মনে করেন যে, তিনিও দলিল নিয়ে অনেক ডিসকাশন করেছেন, সব কিছু পরে তার অভিমত হচ্ছে কোরআন ধরার জন্য ওদের বাধ্যবাধকতা নাই। তবে জুনুব বা অপবিত্র ব্যক্তি যে কনজুগাল লাইফ মেনটেন করেছে অথবা নারীদের মধ্যে যারা হাইজ নেফাসের মধ্যে আছে তাদের ধরার ব্যাপারে যারা বলেছে অজুর বাধ্যবাধকতা আছে তারা স্ট্রংলি আরও নিষেধ করেছেন যে না, তারা ধরে পড়তে পারবে না ইত্যাদি। সেক্ষেত্রেও ওলামাদের কেউ কেউ অবশ্য বলেছেন যে না, কোনো তহারাতই প্রয়োজন নাই। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খুব জরুরত না হলে আপনি তাহারাত ছাড়া ধরবেন না। খুব জরুরত না হলে আপনি তাহারাত ছাড়া ধরবেন না। তাহারাত মানে ওজু অথবা গোসল যাদের উপর ফরজ সেটা করে ধরবেন, আর অন্যথায় যদি প্রয়োজন হয় মুখস্থ পড়বেন, মুখস্থ পড়তে কোনো অসুবিধা নাই, এটা ধরার ক্ষেত্রে এই বিধানটা। আর যদি ধরতেই হয় কোটেশনের জন্য, কোনো আলোচনার জন্য, আপনি সামনে আপনার একটা আলোচনা আছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে যাদের দীর্ঘদিন তাদের মাসিকের কারণে বা নেফাসের কারণে তারা ওই অবস্থায় থাকেন, তাহলে তারা তাফসিরটা ধরেন, তাফসিরের মধ্যে আরবি পুরোটা আছে না কোরআন শরীফ? তার মানে হচ্ছে আমাদের জন্য উত্তম হচ্ছে বিতর্কের ঊর্ধ্বে থেকে সুসংগত সুন্দরভাবে যদি আমরা কোনো আমল করতে পারি।
আমি কথায় কথায় একটা মত পোষণ করলাম, অন্যদের মতের প্রতি শ্রদ্ধা না রেখেই আমি আমল করলাম, এতটুকুতে যাওয়ার দরকার কি? যদি এমন হয় যে আমি যেমন একটা তাফসির ইবনে কাসির আমার সামনে আছে, ওখানে এক পাশে আরবি এক পাশে ইংরেজি আর নিচে কিছু তাফসির আছে, ওখান থেকেও তো আপনি ধরলে অসুবিধা আছে কোনো? অথবা বাংলা অনুবাদ আছে, আমাদেরই একটা অনুবাদ আছে, আমরা মোটামুটি প্রচলিত অন্যগুলোর চাইতে একটু ভালো করার চেষ্টা করেছি, সেটাকে আরও ইমপ্রুভ করার চেষ্টা চলছে এখন। সেটা হচ্ছে তারজামাতু মাআনিল কোরআন, কোরআনের সরল অর্থানুবাদ, আল বায়ান ফাউন্ডেশন থেকে সেটা বের হয়েছে। তো সেখানে শুধু তর্জমা আছে, আর কিছুই নেই। এটাকে আমরা আবারও রিভাইজ করছি আরও উন্নত করার জন্য। যাই হোক, এই ধরনের কোরআনটাও আপনি দেখতে পারেন, যার এক পাশে বাংলা এক পাশে আরবি, সর্বসম্মতিক্রমে অজু ছাড়াই সেটা ধরা যাবে। আপনার যদি ধরার প্রয়োজন থাকেই সেটা ধরেন না, তাহলে আপনি এটাকে বলা হয় একটা কায়দাত মোরাআতিল খিলাফ। যখন মুহাক্কিক আলেমরা ইখতিলাফ করে তখন ইখতিলাফ বা মতভেদটাকে পাশ কাটিয়ে আমি আমার কাজগুলো কি এমনভাবে করতে পারি যাতে সর্বসম্মতিক্রমেই আমার কাজটা সঠিক হচ্ছে। এটা বুদ্ধিমানের কাজ, তাই না? পরিবারে এমন একটা সমস্যা হলো, অনেক ইখতিলাফ, তখন এটাকে সমাধান কল্পে আমরা কি এমন ডিসিশন নেওয়াটা বেশি ওয়াইজ না যে যাতে মোটামুটি আর ইখতিলাফটা থাকছে না? শরিয়ার ক্ষেত্রেও তাই। তাহলে এটা হচ্ছে আমাদের স্ট্রেংথ। দিনের ক্ষেত্রে যত কম বিভেদ, যত কম বিতর্ক করে দিনকে সুন্দরভাবে আমল করা যায় সেটা উত্তম। যাই হোক, অজুর বাধ্যবাধকতার ক্ষেত্রে দুটো মত আছে, সম্ভবত এর কোনো সমাধান প্রকৃতপক্ষে হবে না, কারণ সব ডিসকাশনগুলো আমাদের সামনে এসেছে। আসার পরেও দেখবেন মুহাক্কিক আলেমদের কেউ বলছেন যে না অজু না করলেও চলবে, আবার কেউ বলছেন যে না অজু করতেই হবে আরবি কোরআনকে ধরার জন্য। এই আর আমার কনক্লুশনটা হচ্ছে যে খুব জরুরত থাকলে, কারণ আদ-দারুরাত তুবিহুল মাহদুরাত, এটা আরেকটা কায়দা আছে, জরুরতের কারণে অনেক নিষিদ্ধ এবং হারাম জিনিসও জায়েজ বা পারমিটেড হয়ে যায়। কোরআনে আল্লাহ তাআলা অনেক জায়গাতে বলেছেন, একই ধরনের আয়াতকে রিপিট করেছেন, একটু হয়তো আয়াতের দু একটা শব্দ চেঞ্জ করে, ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, যে ব্যক্তি উত্তররা মানে মজবুর হয়, বাধ্য হয়, কিন্তু সে সীমালঙ্ঘনের উদ্দেশ্য তার ছিল না। ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন, সে মানে ভায়োলেশন করার ইচ্ছা ছিল না এবং সে ভায়োলেশন করেও নি, তাহলে তার পাপ হবে না। আসলে কোনো একটা ভুল করলে, হারাম করলে, নিষিদ্ধ কাজ করলে তো আমাদের সবচেয়ে বড় ভয় হচ্ছে আল্লাহ শাস্তি। আল্লাহ শাস্তি থেকে বাঁচাটা, যখন আল্লাহ বললেন, ডিক্লেয়ার করলেন যে না, এই মজবুরি অবস্থায় কোনো পাপ নেই, তখন বুঝতে হবে যে সেটা পারমিটেড, সেটা করাটা পারমিটেড, কিন্তু এটা শুধু দারুরা সিচুয়েশনে। তাহলে অন্য সাধারণ সিচুয়েশনে আমরা অজু করেই পড়ি না, অসুবিধা কি?